আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো পটলের একটা রেসিপি, পটল ভর্তা। পটল তো অনেক রকমভাবেই খাওয়া যায়, পটলের দোরমা, পটল ভাজা, পটলের ডালনা। তবে এই আজকে যে রেসিপিটা বানাচ্ছি পটলের ভর্তা, গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে পটল। পটলটা যত নরম হবে ততই ভালো। যদি নরম না হয়, যদি খোসাটা একটু মোটা হয়, সেক্ষেত্রে খোসাটা পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে। আমি যেহেতু একদম নরম পটল নিয়েছি, আমি খোসাটাকে একটু রেখে রেখে বাদ দিয়েছি। দিয়ে দুভাগ করে নেব পটলটাকে এইভাবে। এই যে দেখুন একদম নরম দানা যেগুলো, সেগুলো ফেলবো না, কিন্তু এই যে একটু মোটা দানা যেগুলো, সেই দানাগুলো কিন্তু ছাড়িয়ে ফেলতে হবে। বাকি যা যা উপকরণ লাগবে সেগুলোকে একসঙ্গে নিয়ে নেব। নিয়ে নিয়েছি অল্প একটু চিংড়ি, রসুনের কয়েকটা কোয়া, কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবারে একটা প্যান নিয়ে নেব। প্যানের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো রসুন। রসুনটা একটু বেশি করে দিতে হবে, রসুনের ফ্লেভারটা এতে ভীষণ ভালো লাগে। দিয়ে এক দু মিনিট এরকম নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এতে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেব এক দু মিনিটের মতো। নিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে দেবো। দিয়ে সবগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব, পেঁয়াজ, রসুন আর চিংড়ি। এই যে দেখুন সব কিছু সেদ্ধ হয়ে গেছে, একেবারে লাল লাল হয়ে গেছে। এবারে এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। এবারে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে ছিলে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা পটল। পটলগুলোর উপরে দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে দিয়ে দেবো এখানে স্বাদ মতো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খান সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। একেবারে ভাজা ভাজা করে নিতে হবে, কেননা পটল থেকে একটু জল বেরোবে, এই জলটা যেন একেবারেই না থাকে। জল যদি থাকে তখন খেতে কিন্তু একেবারেই ভালো হবে না। তাই এরকমভাবে নাড়াচাড়া করে নিয়ে পটলের জলটাকে একেবারে দেখুন শুকনো করে নিয়েছি, তেলের ওপর হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দিয়ে রেখে ঠান্ডা করে নেব। এবারে বেটে নেওয়ার পালা। বাটবো আমি এখানে শিলে, আপনারা যদি চান মিক্সিতেও বাটতে পারেন। যারা ফ্ল্যাটে আমার মতো থাকেন শিলে বাটতে গেলে একটু আওয়াজ হয়, সেই জন্যে নিচে একটু কাপড়ের টুকরো দিয়ে তার উপরে শিল রেখে বাটলে কিন্তু একটু আওয়াজ হবে না। শিলের মধ্যে নিয়ে নিয়েছি পটল, ভেজে রাখা চিংড়ি মাছ, আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, পোড়ানো শুকনো লঙ্কা। এতে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। এবারে সবগুলোকে খুব ভালো করে বেটে নেব। শিলে বাটতে একটু অসুবিধে হয়, একটু জোর দিয়ে বাটতে হয়, তা হলেও কিন্তু এর টেস্টটা ভীষণ ভালো হয়। মিক্সিতে বাটা যায়, খুব সহজে বাটা হয়ে যায়, তবে মিক্সির থেকে আমার কিন্তু শিলে বাটা জিনিস খেতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে সবগুলোকে খুব ভালো করে বেটে নেওয়া যাক। এই যে সবগুলো ভালো করে বাটা হয়ে গেছে। এবারে চাইলে এতে একটু কাঁচা সর্ষের তেলও দেওয়া যেতে পারে। আমি এখানে কাঁচা সর্ষের তেল দিচ্ছি না। তবে যারা নিরামিষ খেতে চাইছেন তাদের জন্য বলবো চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুন বাদ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েও কিন্তু খুব ভালো লাগে। আমাদের গরম গরম ভাতটাও রেডি হয়ে গেছে। এবারে এই যে শিলে আমি বেটেছিলাম পটলটাকে, সেই শিলে এই গরম গরম এক চামচ ভাত দিয়ে অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভাতটাকে খুব ভালো করে মেখে নেব। এই ভাতটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি চললাম জমিয়ে দুপুরের লাঞ্চ করতে। আপনারাও তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, ট্রাই করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।